পুকুর থেকে ভেসে উঠেছে জিনপরীদের গহনা। গ্রামের ভিতরে এই এক অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে। ওই গ্রামের ভিতরে অনেক আগে নাকি কারোর বিয়ে হলে পুকুরের কাছে এসে মানত করলে পুকুরের ভেতর থেকে অলৌকিকভাবে স্বর্ণের গহনা ভেসে উঠত। বিবাহ শেষে সেই স্বর্ণ অলংকার আবার নির্ধারিত স্থানে রাখা হতো, মানে পানিতে দিয়ে দেওয়া হতো। সত্যিই কি এমন ঘটনা ঘটেছিল সেই গ্রামে? আর এর আসল রহস্যই বাকি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বগুড়ার কাহালু উপজেলার একটি ছোট্ট শান্ত গ্রাম পানিসারা। গ্রামটির বাইরে থেকে সাধারণ মনে হলেও এর বুকেই লুকিয়ে আছে এক শতবর্ষী রহস্য। গ্রাম জুড়ে প্রচলিত লোকগাথা বলে এই গ্রামের প্রাচীন পুকুরটি নাকি জিন পরীদের বাসস্থান। আর সেই পুকুর থেকেই নাকি মাঝে মধ্যে ভেসে ওঠে স্বর্ণের গহনা। শুনতে অবিশ্বাস্য লাগে, কিন্তু গ্রামের বয়োজ্যেষ্ঠরা গল্পে বলেন, অনেক বছর আগে এই গ্রামে কারো বিয়ে হলে নববধূকে নিয়ে পুকুর পাড়ে ধারে আসতে হতো, মানত করা হতো আর বলা হতো। কিছুক্ষণের মধ্যেই পুকুরের মধ্যে কালো জলের উপরে ভেসে উঠত ঝলমলে অলংকার, মালা, কানের দুল, নাকফুল, চুড়ি, যেন কোনো অদৃশ্য হাত সেগুলো তুলে দিচ্ছে। এলাকাবাসীর বিশ্বাস এগুলো ছিল জিন পরীদের উপহার, নতুন দাম্পত্যের আশীর্বাদ। আরও আশ্চর্যের বিষয়, বিবাহের আচার শেষে সেই গহনা স্থায়ীভাবে রাখা হতো না, বরং কনে সেগুলো পরে ছবি তুললেও বা কিছুক্ষণ ব্যবহার করলেও শেষ পর্যন্ত অলংকারগুলো আবার পুকুরে ফেরত দিতে হতো। বলা হতো যেখান থেকে এসেছে তাকে সেখান থেকেই ফেরত দিতে হবে। মানত রক্ষা না করলে নাকি অমঙ্গল নেমে আসার ভয়ও ছিল। এখন সময় বদলে গেছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা হয়েছে বহুবার। কেউ বলে এটা ছিল প্রাচীন কোনো সামাজিক রীতি, কেউ বলে সম্ভবত কোনো পরিবার গোপন গহনা দিত মানুষকে সাহায্য করার জন্য। আবার অনেকেই দৃঢ় বিশ্বাস করেন এটি সত্যিই ছিল অলৌকিক ঘটনা, জিন পরীদের রহস্যময় শক্তির প্রকাশ। আজও পানিসারা গ্রামের মানুষ পুকুরটির সামনে দাঁড়াতে অদ্ভুত এক শিহরণ অনুভব করে। পুরনো গল্পগুলো নতুন করে ফিরে আসে, আর প্রশ্নটি আজও উত্তর খোঁজে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.